একই শহরে দুজন ব্যবসায়ী, তন্ময় আর রাশেদ। দুজনেরই আজ মালামাল পাঠাতে হবে। তন্ময় ঘরে বসে ট্রাক লাগবে অ্যাপ খুলল। কয়েকটা ক্লিকে লোড আনলোড লোকেশন দিল, ট্রাক সিলেক্ট করলো, সাথে সাথে একাধিক ভাড়ার বিড পেয়ে বেস্ট রেটটা বেছে নিল। অন্যদিকে রাশেদের গল্পটা ভিন্ন। সে ট্রাক স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে আছে। গরম, ভিড়, আর কাকে বিশ্বাস করবে সেই দোটানা। একজনের বলা রেট অন্যজনের সঙ্গে মিলছে না, দরদাম করতে কষ্ট হচ্ছে, কখনো অতিরিক্ত রেট, কখনো ড্রাইভার পাচ্ছে না। তন্ময়ের কোনো ঝামেলা নেই, কোনো দৌড়ঝাঁপ নেই। ভেরিফাইড ট্রাক আর ড্রাইভার, রেট, লোকেশন পুরোটা অ্যাপেই পরিষ্কার। কয়েক মিনিটেই বুকিং কনফার্ম। তন্ময় তখন আরামে অফিসের কাজ করছিল। রাশেদের ট্রাকের সাইজ মিলছে না, আর অপেক্ষা করতে করতে কাজ পিছিয়ে যাচ্ছে। রাশেদ বুঝতেই পারছে না আসল রেটটা কি হওয়া উচিত। দিন শেষে তন্ময় আগেই মাল পাঠিয়ে ফেলেছে, আর রাশেদ তখনও ট্রাক খুঁজছে। কারণটা খুব সহজ, একজন ট্রাক লাগবে অ্যাপ ব্যবহার করেছে, আরেকজন পুরনো ঝামেলার মধ্যে আটকে আছে। তাই ব্যবসার মালামাল সহজে পরিবহন করতে তন্ময়ের মতো আজই ডাউনলোড করুন ট্রাক লাগবে মোবাইল অ্যাপ।